আমরা আট বন্ধু, চারটা বাইক আর পাহাড়ের দিকে এক পাগলাটে সফর। bandarban ট্যুর নিয়ে তিন পর্বের এই ভ্লগ সিরিজে আমরা দেখব রাস্তায় বন্ধুত্ব, পাহাড়ের রূপ আর জীবনের ছোট ছোট মুহূর্তগুলো কিভাবে একটি স্মৃতি হয়ে থাকে। তো চলুন যাই একসাথে মুহূর্তগুলো উপভোগ করি।
তো আমরা এদিকে যাইতেছি, এই হলো মিথুন, এই হলো জাহিদ, এই লিমন, এই হলো সুমন, আরো তিনজন আছে যারা বাসে করে যাইতেছে। ওরা অলরেডি বাসে উঠে গেছে, ওরা রওনা দিছে, আমরা মাত্র রওনা দিতেছি। এখন আর কি সাড়ে এগারোটার মতো বাজে, দেখা যাক আমরা কতক্ষণে গিয়ে পৌঁছাই। মাঝে মাঝে আপনাদের সাথে ব্রেকে কথা হবে, আমাদের এক্সপিরিয়েন্স শেয়ার করা হবে। চলেন রওনা দেয়া যাক। বিসমিল্লাহ, আল্লাহর নাম নিয়ে শুরু করলাম। তো আমরা রওনা দিলাম, এখন বাজে এগারোটা তিরিশ। মাঝে মাঝে ব্রেক হবে, আপনাদের সাথে আড্ডা হবে, আপনাদের সাথে শেয়ার করব এক্সপিরিয়েন্স। প্রথম কাজ সেটা হইলো আগে তেল নিয়ে নিতে হবে। এর মধ্যে আসলে মাইলেজ টেস্টটাও হয়ে যাবে যে হাইওয়েতে আসলে আমরা মাইলেজ কিরকম পাইতেছি। মেন সময়টা লাগবে হলো ঢাকা থেকে বের হইতে, কারণ এখন সব হাইওয়ের বাস টাস ছাড়তেছে, তো সকালের থেকে বেশি জ্যাম এখন। ঢাকাটা ছাড়ার সাথে সাথে আমার মনে হয় জ্যামটা কমে যাবে, রিল্যাক্সে চালানো যাবে। তো এখন বৃষ্টিটা না নামুক, আশা করি বৃষ্টি না নামলে তো আরো ভালো, নামলে আবার আমরা সবাই স্লো হয়ে যাব। তো এখান থেকে ফুল ট্যাঙ্কি তেল করে নেব, বাকি বাইকগুলা আসতেছে। আমার মাইলেজ এখন চলতেছে পাঁচ হাজার উনত্রিশ। তো এখন আমি ফুল ট্যাঙ্কি করব, দেখি কতটুকু তেল ঢুকে। তো এরপরে আবার যখন তেল ভরবো তখন আসলে ওটা দিয়ে ভাগ দিলে আমার মাইলেজটা বের হয়ে যাবে। ফুল ভাই আর দিয়ে না। আমরা তেল ভরলাম এগারোশো পনেরো টাকার, এখন ওডোমিটারে পাঁচ হাজার উনত্রিশ। তো আমি এখন আছি শেওড়াপাড়ায়। আমার ট্রিপ ওয়ানটা জিরো করে দেই, তো এদিকে আমার মাইলেজের হিসাবটা চলে যাবে। এর পরের বার যখন তেল ভরবো ইনশাল্লাহ তখন আপনাদের বলতে পারবো মাইলেজ কেমন পাইলাম। আর এরপরে তো এরকমভাবে দুই একবার বলবো, যেহেতু আমার মনে হয় দুই তিন ট্যাঙ্কির মতো তেল লাগবে bandarban যাওয়া পর্যন্ত। তো দেখা যাক কি হয়।
এদিকে একটু দাঁড়াইলাম আমরা সবাই একটু চা টা খাইতে, পাঁচ মিনিট একটু রেস্ট নিয়ে এরপরে আবার রওনা দিব। অনেক মানে ঢাকার থেকে বের হইতে গিয়েই খবর হয়ে গেছে বৃহস্পতিবার।
আঠারো কিলো চালাইছি ভাই, এতেই অবস্থা খারাপ।
আঠেরো কিলো মনে হইতেছে যে পঞ্চাশ কিলো চালাইছে, পঞ্চাশ একশো কিলো।
তো এখান থেকে চাটা খাওয়ার পরে আমি আমার ব্যাগটা পিছনে আমি যেটা ক্যারি করতেছিলাম ওইটা হইল গিয়ে আমি এখানে বাঞ্জি কর্ড দিয়ে আমি পিছনে বেঁধে নিলাম। কারণ হইল গিয়ে এই লাস্ট আঠেরো কিলো আসতে গিয়েই মানে এই ব্যাগ কাঁধে নিয়ে খুবই কষ্ট হইতেছিল। তো ওইখানে বেঁধে টেঁধে দেন আমি আবার হলো গিয়ে কমিউনিকেটরে কানেক্ট করলাম জাহিদের সাথে। কমিউনিকেটরে দেখলাম খুব বেশি দূর ডিস্টেন্স আর কি কানেক্ট থাকে না, যার কারণে পরে আমি হোয়াটসঅ্যাপে কানেক্ট করলাম। এই জিনিসটা আমার একটা জিনিস খুবই ভালো লাগছে, যেটা হইলো যে ইভেন আমি যদি অন্য কোনো রাইডার যেহেতু কমিউনিকেটর ছিল না, কাউকে যদি আমি ফোন দিতে চাই তো সেটা আমি আসলে আমার ফোনও বের করা লাগতেছিল না। আমি আমার সিএফ মোটর ডিসপ্লেতে দেখেই আসলে এদিক থেকে কল দিয়ে জিজ্ঞেস করতে পারতেছিলাম যে ওরা কত দূরে আছে বা কি আছে। তো এটা খুবই আমার একটা সুবিধা লাগছিল। আর জাহিদের সাথে আমি কন্টিনিউয়াসলি কানেক্টেড হওয়াতে, যেমন আমি যদি সামনে থাকি, জাহিদ যদি পেছনে থাকে, জাহিদ পেছন থেকে আমাকে বলতেছিল যে ভাই ডানে গ্যাপ আছে, বাঁয়ে গ্যাপ আছে। তো আমরা খুব সুন্দর মতো করে একটা রাইড দিয়ে যাচ্ছিলাম। তো আমাদের বাকি যেই তিনজন ছিল যারা হলো বাসে যাচ্ছিল, ওরা ওদের সাথে কথা হইলো। তো ওরা আবার আমাদের বলল যে সামনে কিন্তু প্রচণ্ড বৃষ্টি। আমরা ওইভাবে প্রিপারেশন ছিল বৃষ্টির, কিন্তু আসলে এত বৃষ্টি হবে জিনিসটা কল্পনাও করতে পারি নাই। এত পরিমাণের বৃষ্টি নামছিল যে আমরা প্ল্যান যে করছিলাম যে কুমিল্লাতে গিয়ে আমরা মিয়ামিতে হয়তো রাতের ডিনারটা করব, কিন্তু ওইটা করি নাই, করতে পারি নাই আর কি। যেহেতু এই যেখানে থামছিলাম এখান থেকে আমাদের মিয়ামি পর্যন্ত যেতে এক ঘন্টা লাগছে, তো আমরা চিন্তা করছিলাম আরেকটু সামনে গিয়ে আসলে ডিনারটা করব। কিন্তু আসলে ফেনীর দিকে যাইতে মিয়ামির পরে খুব বেশি রেস্টুরেন্ট নাই, যার কারণে এরপর আবার বৃষ্টি নামছে। তো আমরা তাড়াহুড়া করে একটা তেলের পাম্পে ওদিকে থেমে রেইনকোট টেইনকোট পরে নেই, পরে নিয়ে এরপরে আবার রওনা করি।
সামনে কিছুই দেখা যেতেছিল না, এত পরিমাণের বৃষ্টি ছিল। আমি আল্লাহর রহমতে আমার ব্যাগের ভিতরে পানি ঢুকে নাই, এটার ভিতরে ড্রোন ছিল, ক্যামেরা ছিল, ব্যাটারিগুলো ছিল। কিন্তু বাকি যাদের ছিল, যাদের ব্যাগ ক্যারি করতেছিল, ওদের ব্যাগের কাপড় চোপড় সব কিছু ভিজে গেছে। আমরা যেহেতু আসলে কোথাও থামতে পারি নাই, একদম আসলে ফেনী ক্রস করে একটা জায়গা পাইছি, একটা রেস্টুরেন্ট পাইলাম। এরপরে সাথে সাথে আসলে ওইখানে দাঁড়ায় এত পরিমাণে ক্ষুধা লাগছিল আমাদের, মানে প্রত্যেকে হলো গিয়ে কেউ ডিনার করে নাই। তখন অলমোস্ট হলো সাড়ে পাঁচটা, পাঁচটা বাজে মনে হয়, সাড়ে চারটা পাঁচটা বাজে। তখন ওইখানে গিয়ে আসলে খাবারের ওরকম ভাত টাত কিছুই ছিল না, পরোটা ছিল। তো আমরা ওইখানে তখন দেন খাওয়া দাওয়া করে দেন আবার রওনা দিলাম আমরা চিটাগাংয়ের উদ্দেশ্যে। আমরা যখন চিটাগাং লিংক রোড পর্যন্ত যাই, ওই সময় পর্যন্ত একবারে কন্টিনিউয়াস বৃষ্টি চলতেছিল। তো তখন লিংক রোডে যাওয়ার পরে যখন আমরা একটা চায়ের দোকানে দাঁড়াইলাম, একটু যে সবাই কই আছে কি আছে অনেকক্ষণ খোঁজ খবর নিতে পারতেছিলাম না, কারণ আমরা সামনে দেখতে পারতেছিলাম না। এইরকম ওই অবস্থাতে আমরা ওদিকে দাঁড়াইলাম। দাঁড়ানোর পরে সবাই আসলো, ওখান থেকে রওনা দিলাম আবার হলো bandarban এর উদ্দেশ্যে। লিংক রোডে ঢুকে মনটা একদমই ভালো হয়ে গেল, কারণ হইল গিয়ে দুই পাশে পাহাড়, মানে সকাল একবারে ঠান্ডা ঠান্ডা লাগতেছিল, সারা রাত বৃষ্টিতে ভিজছি। ওইখানে যখন বাতাস লাগতেছিল শরীরটা একদম ঠান্ডা হয়ে গেছিল। ওইখানে আমরা সুন্দর মতো চালায়, মানে সকালের ওই ফিলটা এত অসাধারণ, মানে এই জায়গার ভিতরে আমরা চালায় আসলাম। এরপরে জাহিদ আসলো, আমরা লিংক রোডটা পার হয়ে দাঁড়াইলাম। এখান দিয়ে আমরা একটুখানি চিটাগাং সিটির ভিতরে এদিকে দিয়ে ঢুকছি। আমরা ওদিকে গিয়ে একটু আওলায় গেছিলাম যে আসলে কোন দিক দিয়ে কর্ণফুলীর ব্রিজে উঠবো, ওইটা নিয়ে আমরা কনফিউজড হয়ে গেছি। আমরা জিজ্ঞেস করতেছিলাম এক একজনকে যে ভাই আমরা কোন দিক দিয়ে যাব, ওদিকে ঠিক যাচ্ছি কিনা। লাস্ট পর্যন্ত আমি ম্যাপ ম্যাপে হলো গিয়ে ম্যাপ অন করে দেন কমিউনিকেটরে আমি শুনতেছিলাম, ওই ডিরেকশন ফলো করে দেন আমরা কর্ণফুলী পার হইলাম। এরপর থেকে আর আমরা বৃষ্টি পাই নাই।
আমার অলরেডি দুইশো আটান্ন কিলো রাইড করা হয়েছে। তো আমরা চিটাগাংয়ে কর্ণফুলী ব্রিজ ক্রস করে ফেলছি। তো এখন আবার এদিক থেকে তেল নিব।
দেখি কত লিটার ঢুকে। আমার অলরেডি দুইশো উনষাট, ধরেন ষাট কিলো চালানো হয়েছে আর কি। তো এখন যত টাকার তেল ঢুকবে, মানে যত লিটার তেল ঢুকবে, এই জায়গায় যত কিলো আমি রাইড করছি ওইটা দিয়ে ভাগ দিলে আমার বেরোয় আসবে যে cfmoto হাইওয়েতে আসলে আমাকে কতটুক মাইলেজ দিচ্ছে। যে পরিমাণ বৃষ্টি খেয়ে আসছি, বাবা রে বাবা, তেমন আবার রোদ উঠে যেতেছে, এমন লাগবে বিরক্ত। আর আশি নব্বই কিলোমিটারের মতো বাকি আছে বান্দরবনের পৌঁছাইতে। ফুল দিও ভাই, জিরো করছো? অটো একবারে মাথা পর্যন্ত দিবে। হ্যাঁ হয়েছে হয়েছে, বারোশো দশ হয়েছে, রাখ। তো নাইন পয়েন্ট নাইন ওয়ান, বারোশো টাকার তেল ঢুকছে। বারোশো দশ টাকা, নাইন পয়েন্ট নাইন ওয়ান। আমার বাইকে এখন নাইন পয়েন্ট নাইন লিটার হইল গিয়ে আপনার তেল ঢুকছে। আর আমার এখন মিটারে হইল গিয়ে দুইশো ষাট, দুইশো ষাট ভাগ নাইন পয়েন্ট নাইন ওয়ান। আমি হাইওয়েতে টোয়েন্টি সিক্স মাইলেজ পাইছি, twenty six point two three.
Chittagong পার হয়ে আমরা ঢুকে গেলাম বান্দরবনের রাস্তায়। চিটাগাং পর্যন্ত তো আসলে আমরা যতক্ষণ পর্যন্ত আসতেছিলাম, আমরা যাচ্ছিলাম ওয়ান ওয়ে রোড ছিল, মানে আপনার অপোজিট পাশ থেকে কোনো গাড়ি টাড়ি আসার কোনো উপায় নাই। যখনই চিটাগাং ক্রস করে bandarban রোডে ঢুকলাম, ওই সময়টাতে আপনারাও যখন যাবেন খুবই সেফলি চালাইতে হবে, কারণ অপোজিট পাশ থেকে বড় বড় বাস, ট্রাক এগুলা চলে আসতে পারে। যদিও আমরা সকালে একবারে ভোরবেলা পৌঁছাইছি, মানে ভোরবেলা ওই রোডটা দিয়ে যাচ্ছিলাম, তো আমাদের খুব বেশি আসলে আমরা ওইরকম বড় বাস ট্রাক পাই নাই। কিন্তু যেই জিনিসটা আমাদের খুবই সচেতনতার সাথে চালাইতে হইতেছিল, কারণ অলরেডি রোড ঘাটে মানুষ বের হয়ে গেছে, দেখা যাচ্ছে যে পথচারী পারাপার হইতেছে বা হয়তো কোনো অটো সামনে দিয়ে ইউটার্ন নিতেছে, এরকমও চোখে পড়ছে। ওইগুলা খুবই সেফলি আপনাদের ওই সময়টা রাইড করতে হবে। শুধু খালি রাস্তা পাইলে শুধু টাইনা যাওয়াটাই না, আপনার সেফটিটাও মেনটেন করে যাইতে হবে।
আর যত ভিতরে ঢুকতেছিলাম bandarban এর, তত বেশি চমৎকার একটা ওয়েদার পাইতেছিলাম। দুই পাশে একদম গ্রিন, দুই পাশে পাহাড়, একটু পরপর পাহাড়ের চূড়া দেখা যাইতেছে, একটু পরপর ঢালু, এই আবার ঢাল উঠতেছি। তো যখন আর কি ওই জায়গাগুলো দিয়ে যাচ্ছিলাম, মানে রাইডিংয়ের স্বর্গীয় পর্যায়ে বলতে পারেন যে রাইড করতেছি, ওই রকম ফিলটা আপনি ঢাকা শহর এই কেওয়াসের ভিতরে পাওয়াটা কোনো সম্ভবই সম্ভব না। এতটা ভাল লাগতেছিল এই যে লাস্ট যে আট ঘন্টা সাত ঘন্টা জার্নি করে ঢাকার এই কেওয়াস, এই এত কিছু বাদ দিয়ে যখন এই জায়গাটায় ঢুকলাম, ঠান্ডা বাতাস, দুই পাশে সবুজ পাহাড়, মানে এতটা ভাল লাগতেছিল। আমার এক বন্ধু তো ওই জায়গার ভিতরে দুই হাত তুলে ওই ওদিকে নাচতেছে পাগলের মতো। তো আমরা bandarban এ ঢুকলাম, ঢোকার সাথে সাথেই একদম ঢুকতেই আপনার একটা চেকপোস্ট পড়বে, ওইখানে আপনার এনআইডি কার্ডটা দেখাইতে হয়। ওখানে এনআইডি কার্ডের ফটোকপি রাখে না, তো ওখানে দেখায় চলে গেলাম হলো আমাদের রিসর্টের দিকে। তো আমরা রিসর্টটা পাচ্ছিলাম না, তাও ম্যাপ অন করলাম, করে দেন ওখানে আবার একজনকে জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করার পরে বলে দিল। তো আমরা ওই রুট ধরে, মানে ওই একটাই রুট আপনার হইল গিয়ে সামনে শৈলপ্রপাত আছে, বা আপনি যদি ওয়াই জাংশনে যেতে চান এই সেম রুটটা। তো আমরা এদিক দিয়ে উঠলাম। তো এরপরে অবশেষে আমরা আমাদের রিসর্টে পৌঁছাইলাম। পৌঁছানোর পরে খুবই টায়ার্ড সবাই, আসলে তখন আর কোনো কিছুই ভালো লাগতেছিল না। যা শুধু ঢুকে বাইকটা পার্ক করে রুমটা চেক করে দেন আমরা ওদিকে গিয়ে একটু রেস্ট নিলাম।
তো বিকালে আমরা একটু বেরোইলাম ঘুমায় টুমায়। এখন বাজে পাঁচটা। আজকে খুব বেশি দূরে যাব না। তো এখন যাচ্ছি আমরা শৈলপ্রপাতের দিকে। ওইখানে একটা ছোট ঝর্ণা আছে, তো এখানে যাব। রাত্রে একটু নীলাচলের দিকে গিয়ে বসবো, ওদিক থেকে পুরো bandarban এর সিটিটা দেখা যায়। এখনো এরকম হিলে তো ঢুকি নাই, মাত্র bandarban শহর থেকে একটু দুই কিলো ভিতরে আমরা বননিবাস একটা রিসর্টে উঠছি। রিসর্টটা খুব একটা সুবিধার না, আপনার সার্ভিসও খুব বেশি ভালো না।
যেরকম ভিডিওতে দেখছিলাম ওইরকম না, মানে ছোট। তো একটু পরে অন্ধকার হয়ে যাবে। আপনার পাহাড়ে খুব তাড়াতাড়ি অন্ধকার নেমে যায়। তো আমরা ট্রাই করব কালকে যেখানে থাকবো ওইটা আজকেই এখান থেকে হলো গিয়ে খুঁজে বের করতে। অবশ্য ঢাল উঠতে সিএফ এর খুব বেশি একটা প্রবলেম হইতেছে না। আমি আবার চিটাগাংয়ের ওখান থেকে ফুল ট্যাঙ্ক তেল ভরে আনছিলাম, তো এখন এদিকে আমার জাস্ট এক দাগ কমছে চিটাগাংয়ের থেকে bandarban আসতে। তো আমি যদি কম্পেয়ার করি আর ওয়ান ফাইভ আর ভি থ্রির মাইলেজের সাথে, মানে যারা আসলে ম্যাক্সিমাম বাংলাদেশের মানুষই তো এইগুলোর সাথে কম্পেয়ার করতেছে, তো আমার মাইলেজ ছিল bandarban আসা পর্যন্ত ছাব্বিশ সাতাইশের মতো আমি পাইছি মাইলেজ। তো এখান থেকে সাঙ্গুর পুরো ভিউটাই পাওয়া যায়, খুবই সুন্দর। একটু পরেই সানডাউন হয়ে যাবে। তো cfmoto নিয়ে bandarban এ আসার যদি এক্সপিরিয়েন্স জানতে চান, এই জাস্ট হাতের এই জায়গা ছাড়া আসলে অন্য কোথাও ব্যথা নাই। কিন্তু এটা আমার মনে হয় থ্রোটলের সাথে ওই যে একটা ছোট প্লাস্টিকের ক্যাপ পাওয়া যায়, ওইরকম একটা জিনিস লাগায় নিলে হয়তো এত ব্যথা করতো না। এছাড়া আপনি ব্যাক পেইন যদি বলেন, আমার খুব একটা ব্যাক পেইন করতেছে না। আর আমরা বৃষ্টিতে, টানা বৃষ্টিতে আসলে চালাইছি, তো তখন আসলে দেখা গেছে যে একটানা চালানোর কারণে ওই পায়ে একটু ঝিঝি ধরা যায়। এটা হয়তো এটা হয়েছে আসলে কুমিল্লা আসার পরে থেকে তখন, কারণ এত পরিমাণের বৃষ্টি হইতেছিল। আমি এদিকে আপনাদের কিছু ফুটেজ দেখাবো না। তো চলেন যাওয়া যাক শৈলপ্রপাতের দিকে। কখন যেন সূর্যটা ডাউন হয়ে যায়, তখন হয়তো আপনাদের দেখাইতে পারবো না। তো আপনার জন্য যদি আমি ছোট্ট একটা টিপস দেই, সেটা হলো আপনার এই যে এক মিনিট পর পরই দেখবেন এক একটা করে বাঁক আসতেছে। তো এই বাঁকগুলোর ভিতরে আপনি যখনই বাঁকটা নেবেন অবশ্যই একটা হর্ন দিয়ে ইঞ্জিন ব্রেক করে দেন হইল গিয়ে যাবেন, যদি নামেন আর কি, ঢাল থেকে নামেন। আর ওঠার সময় হলো একটা আপনি হর্ন ইউজ করতে হবেই। হর্ন না দিলে দেখা যায় ও অপোজিট পাশ থেকে যে পরিমাণ চাঁদের গাড়ি আছে, মানে যেই জোরে টাইনা যায়, তো এটা খুবই রিস্কি।
তো অবশ্যই বাঁকের সময় আপনার হর্ন ইউজ করাটা বাধ্যতামূলক বলতে গেলে একবারে, কারণ আসছেন ঘুরতে, তো যদি কোনো বিপদ হয়ে যায় এটা মোটেও তো গ্রহণযোগ্য না। সো আজকে খুব বেশি কথা বলতেছি না, কারণ হলো শরীরটা খুবই উইক লাগতেছে। একটানা আট ঘন্টা তো চালাইছি, আর হইলো গিয়ে আপনার ঢাকা থেকে যে বের হইতে তিন ঘন্টা টাইম লাগছে, ওই তিন ঘন্টার ভিতরে আসলে ফুল এনার্জিটা লস করে দিছি। তো পাহাড়ে চালানোর সময় আপনার কনসেন্ট্রেশন অনেক হাই থাকতে হবে, কারণ যে কোনো সময় যে কোনো বাঁক দিয়ে চাঁদের গাড়ি ঢুকতে পারে, আর বাঁকগুলো খুব কেয়ারফুলি আপনার টার্ন নিতে হবে। তো আমরা শৈলপ্রপাতের কাছাকাছি চলে আসছি। এদিক থেকে ভিউটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে চলে আসছি শৈলপ্রপাতে। এই যে নিচে দেখা যাচ্ছে ঝর্ণা, খুবই সুন্দর একটা জায়গা। এদিকে ছোট্ট একটা বাজার অবশ্যই। এই ছোট্ট একটা মার্কেট আছে, এখান থেকে ভিউটা খুবই সুন্দর। তো এদিক দিয়ে নামতে পারবেন আপনারা, হয়তো এই ঝর্ণার সাউন্ড পাইতেছেন, খুবই সুন্দর একটা সাউন্ড।
হ্যালো, এই যে এই আমি আমার দেখ না কেন বুঝলাম না, আমি আছি না।
এই হলো আমার বন্ধু লিমন। এই যে সবাই আছি, এই যে দেখো,
ও রে রে।
Ready ready. তো এই হলো শৈলপ্রপাত ঝর্ণা। তো এটা খুবই চমৎকার। এই জায়গায় এরকম পানি সব সময় থাকে না। আমি অনেক লাকি মনে হয় আপনাদেরকে দেখাইতে পারতেছি। তো এই হলো জাহিদ,
আমার এই যে হাতের অবস্থা এ- এখানেও আসছে, এই যে এই যে আমার কিচ্ছু না, সব এই যে সবার।
ওই পুরা তো সবার জিনিস জাহিদের হাতে ধরায় দেওয়া হয়েছে।
আর এই জায়গা খুবই পিচ্ছল, মানে জুতা পরেও গ্রিপ পাওয়া যায় না, পা খালি পায়ে তো আরো না। এই যে আপনারা দেখতে পারতেছেন খুবই পিছলা।
ভাই, এই সময়ের জন্য সব থেকে বেস্ট জুতা হচ্ছে এই যে এটা।
এই জুতার ব্র্যান্ডিং করতেছে, আহা হইব না ভাই। খুবই চমৎকার। আপনারা bandarban আসলে অবশ্যই এই জায়গাটাতে আপনারা ঘুরে আসতে পারেন। জাস্ট bandarban থেকে চার কিলোমিটার ভিতরে শৈলপ্রপাত, খুবই চমৎকার। তো কালকে এদিকে আসা হবে কিনা, তো এত বড় লং রাইড দেওয়ার পরে আসলে এত দূরে যাইতে চাইতেছিলাম না, যার কারণে দেখলাম যে কাছে কি আছে, তো কাছে এইটাই ছিল। খুবই চমৎকার একটা ভিউ। পানি এত পরিমাণে ঠান্ডা,
অনেক অনেক ঠান্ডা।
অনেক ঠান্ডা। এই জায়গাটা যতটা সুন্দর তত বেশি আসলে এদিকে পিচ্ছিল। অনেক সচেতনতার সাথে আপনার এদিক দিয়ে যাইতে হবে, কারণ আপনারা এই যে দেখতেছেন এই জায়গাগুলো যে হাইটা আসে, এখানে মনে করেন প্রত্যেক মিনিটে মিনিটে একজন করে উষ্টা খায়। তো অবশ্যই সাবধান, আপনারা যখন আসবেন অবশ্যই সেফলি যেন আপনারা ঘুরতে পারেন। তো এই জায়গার ভিতরে আমার মনে হয় খালি পায়ে আরো বেশি প্রবলেম হয়। আপনার যদি গ্রিপওয়ালা কোনো জুতা থাকে, যেরকম হলো ক্রক্স থাকে, ওইরকম স্টাইলের জুতা পরে আসলে মনে হয় না পিছলা খাবেন আর কি। জাস্ট একটা সচেতনতামূলক কথা।
তো ঝর্ণার পানিতে গোসল টোসল করে সবাই ছবি টবি তুলে সন্ধ্যার দিকে আমরা বের হয়ে গেলাম। আর বাইরে এত চমৎকার কিছু ফ্রুটসের দোকান আছে, মানে ওখানে আমরা আনারস অর্ডার করে ওই জায়গায় এক নিমিষেই আসলে চোখের পলকে শেষ হয়ে গেছে, এতটা মজা ছিল। তো অবশ্যই আপনারা ট্রাই করবেন। তো আজকের জন্য এই পর্যন্তই থাক, পথ যেন শেষ না হয়, কারণ পথ যত থাকবে তত কথা হবে। bandarban এ এখন আমরা, আর গল্প তো কেবল শুরু।
আ তিতি তিতি বাপদাদার আমলে চিতি ধরে রাখতে চাই মাকে কেমনে
নামটা দেখছেন?
আপনারা হয়তো সামনে ওই যে দেখতে পারতেছেন, এদিক দিয়ে মেঘ উড়ে যেতেছে। অনেক স্লিপারি আছে ভাই। এই সিএফ এর গ্রাউন্ড ক্লিয়ারেন্স নিয়ে চিন্তিত। আমরা ঠিক যাইতেছি তো? এইটার কথা তো আমি প্রথম দিন বলছি, মনে নাই তোমার? হুম, পুরা গন্ধ ছুটে গেছে। ফাইনাল একটা লাস্ট মনে হয় চেকপোস্ট আছে।
একটু কম পাওয়ার গাড়ি নিয়ে উঠছি, সাড়ে তিনশো নিয়ে উঠছে, ওনার একটু কষ্ট হয়েছে।